প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে এনসিটিবি কর্তৃক প্রদত্ত বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তার ক বিভাগের হচ্ছে যে এক কথায় উত্তর, এইটা আমরা হচ্ছে টিক চিহ্নটা গত পার্টে করে ফেলেছি। আমরা এটার আলাদা একটা প্লে লিস্ট করেছি, ভিডিও নিচে প্লে লিস্টের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এটা আসলে একবারে করা সম্ভব না, আমরা ধাপে ধাপে করছি। আজকে দ্বিতীয় পার্টে আমরা এই ষোলো নম্বর থেকে পঁচিশ নম্বর পর্যন্ত যে কোশ্চেনগুলো রয়েছে, হ্যাঁ সেটা সলভ করব। তো এখানে প্রথমে ষোলো নম্বর কোশ্চেনটা দেখো, চল্লিশ টাকায় কেনা কোনো জিনিস পঞ্চাশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? অর্থাৎ এখানে চল্লিশ টাকা হচ্ছে ক্রয় মূল্য আর পঞ্চাশ টাকা বিক্রয় মূল্য। তো লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এগুলো কিন্তু সরাসরি উত্তর লিখতে হবে, তোমাদের করে দেখানো যাবে না, হ্যাঁ যেহেতু এগুলো এক নম্বর করে থাকবে। তো লাভ হচ্ছে পঞ্চাশ বিয়োগ চল্লিশ দশ টাকা, আর লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হিসাব করা হয়। অর্থাৎ আমরা লাইনটা দেখো এইভাবে সাজাবো, যেহেতু এগুলো রাফে করবে দ্রুত করতে হবে। চল্লিশ টাকায় লাভ হয় দশ টাকা, তাহলে এক টাকায় লাভ হবে ভাগ হবে দশ ভাগ চল্লিশ, আর শতকরা চেয়েছে অর্থাৎ একশো টাকা বের করতে হবে। একশোটা আমরা সিম্পলি উপরে দিয়ে কাটাকাটি করব। তো যেভাবে কাটো, দশ দিয়ে যদি চল্লিশকে কাটি চার দশে চল্লিশ, আবার চার দিয়ে একশোকে কাটলে পঁচিশ। সো যেহেতু এটা শতকরা চেয়েছে, উত্তরটা অবশ্যই তোমাদের এইভাবে পার্সেন্ট দিয়ে আর লাভটা এইভাবে ব্র্যাকেটে লিখে দেবে, এটি কিন্তু অ্যান্সার। এরপর আছে সতেরো নম্বর। সতেরো নম্বরে আছে দেখো five plus four plus three সংখ্যা তিনটির যোগফলকে ধার, ধার মানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, ধার হিসেবে বিবেচনা করে একটা ঘনক বানানো হবে। তো সেক্ষেত্রে এটার যে নিয়ম তোমাদের বইয়ে হচ্ছে যে এটা একটা ছক দেয়া আছে, এটা হচ্ছে যে দেখো এখানে এই যে ষাট পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এই এই অঙ্কগুলো থেকে কিন্তু জিনিসটা তুলে দেওয়া হয়েছে। নিচের তিনটি সংখ্যার যোগফলের ঘন তৈরিতে যে সকল ঘনবস্তু তৈরি করতে হবে তাদের আকার লিখো, প্রত্যেক আকারের কয়টি করে ঘনবস্তু তৈরি করতে হবে। তো এইটা যে বিষয়টা একটু আসলে বোঝার বিষয় আছে দেখো, হ্যাঁ এইখানে আমাদের কোয়েশ্চেনে দেওয়া হয়েছে five plus four plus three, তো এই এই মাপের হচ্ছে হ্যাঁ ঘনক, মানে এদের যোগফল আকারের। তো ঘনক মানে হচ্ছে তার আয়তন কি, তার উপরে কিউব দিতে হয়। তো এটা যখন আমরা কিউব করব, এটা তিন রাশির যে ঘনসূত্র আছে হ্যাঁ সেই সূত্রে এটা চলে যাবে। তো তিন রাশির ঘনসূত্র তোমরা নিশ্চয়ই দেখেছো যে এ কিউব প্লাস হচ্ছে প্রথমে তিনটার উপরে কিউব হয়, sorry A cube plus B cube plus C cube, হ্যাঁ প্লাস হচ্ছে থ্রি এ স্কোয়ার বি, অর্থাৎ এখানে এ মানে হচ্ছে five A square B plus three A square B plus three A B square plus three B square C, অর্থাৎ এই B square C plus three B C square plus হচ্ছে three A square C, A square C মানে হচ্ছে three plus three A C square, অর্থাৎ এ এটা আর থ্রি স্কোয়ার, তার সাথে আছে plus six A B C, অর্থাৎ six into A into B into C, এইরকম একটা বিষয়। তো এইখানে দেখো এই যে ঘনবস্তু বলতে এখানে যে কোয়েশ্চেনটা করা হয়েছিল যে five into four into three মাপের, তাহলে এই যে five into four into three মাপের, এগুলো কিন্তু five into four into three মাপের একটাও ছিল না। তো এরকম ছয়টা ঘনবস্তু বানাতে হবে। সো এই কোশ্চেনের উত্তর কিন্তু হবে ছয়। একটু টেকনিক্যাল কোশ্চেন এটা, হ্যাঁ, তাহলে এটা হবে ছয়টি, এটা উত্তর। কিন্তু এইখানে আমরা যদি চাই যে মোট কতটা হচ্ছে যে ঘর করতে হবে, তাহলে তার উত্তর কিন্তু অন্যরকম হবে। সেটা হবে ছয়, ছয় তিনে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। মোট কিন্তু সাতাশটা বানাতে হবে। কিন্তু এখানে সবগুলো যেহেতু ঘনবস্তু না, এই যে যেগুলোর উপর কিউব আছে এগুলো কিন্তু ঘনক, হ্যাঁ, মোট হচ্ছে সাতাশটা ঘর তৈরি করতে হবে। হুম কিন্তু হচ্ছে যে নর্মালি সাতাশটা কিভাবে, এটা একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা আছে, তাহলে তিন তিন ছয়, আবার তিনটা, হ্যাঁ, এইভাবে আসলে মোট সাতাশটা হয়। কিন্তু কোশ্চেনে যেভাবে বলা হয়েছে যে ফাইভ, ফোর এবং থ্রি মাপের কয়টা ঘনবস্তু, তাহলে এই ছয়টা হবে এই কোশ্চেনের উত্তর। তোমরা ওই পৃষ্ঠার অঙ্কগুলো একটু করে দেখবে। তো এরপর আমরা আঠারো নম্বরটায় যাচ্ছি। এখানে দেখো দুটো বিন্দুর স্থানাঙ্ক দিয়ে বলা হয়েছে বিন্দুদ্বয় সংযোগ রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তো মধ্যবিন্দুর স্থানাঙ্কের যে সূত্র সেটা আমরা এখানে ইউজ করব। তো একটা স্থানাঙ্ক আছে ফাইভ পয়েন্ট ফাইভ আর মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ, আর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হয়েছে minus six point five comma six point five. তো মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক আমরা ওই চ্যাপ্টারে করেছিলাম, এই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা পুরো শেষ করে ফেলেছি। তোমরা হচ্ছে অষ্টম শ্রেণীর প্লে লিস্টে গিয়ে চ্যাপ্টারগুলো অবশ্যই দেখে নেবে। হ্যাঁ, তো মধ্যবিন্দুর স্থানাঙ্ক সূত্র হচ্ছে এই ভুজ দুটো যোগ করে ভাগ দুই। তুমি এই ভুজটাও আগে নিতে পারো, এটাও আগে নিতে পারো। যদি এই ভুজ আগে নাও এটা, তাহলে কোটির সময় এটা আগে নিতে হবে। আবার যদি এই ভুজ আগে নাও তাহলে কোটির সময় এটা আগে নিতে হবে। তো ভুজদ্বয়ের যোগফল ভাগ দুই, তার মানে ফাইভ পয়েন্ট ফাইভ যোগ, যখন আমি এটার সাথে আসলে যোগ করব, এই এই চিহ্নটা যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসই হয়ে যাবে, আমরা একবারে মাইনাস করে দিই six point five sorry by two comma, আমি যেহেতু এটার ভুজ আগে নিয়েছি কোটি এটা আগে নেব, মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ যোগ এটা six point five by two. এখন এটা ক্যালকুলেশন করলে দেখো সিক্স পয়েন্ট ফাইভ থেকে আমরা ফাইভ পয়েন্ট ফাইভ যদি মাইনাস করি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এটা হবে জিরো, হ্যাঁ ওয়ান, অর্থাৎ ওয়ান পয়েন্ট জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান বাই টু হাফ। আর এইটা বিয়োগ করে আসবে আমাদের, এখানে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস হাফ হবে, আর এইটা বিয়োগ করে হবে হ্যাঁ শুধু হাফ, অর্থাৎ এটা হবে ওয়ান, ওয়ান বাই টু। তো আমরা অ্যান্সারটা কিন্তু এইভাবেও রাখতে পারি। আবার চাইলে তুমি যদি এটা জিরো পয়েন্ট ফাইভ করো তাহলে হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ এক ভাগ দুই কমা এটা হবে zero minus zero point five zero point five, এটা উত্তর লিখতে পারো অথবা এটা উত্তর লিখতে পারো। নেক্সট হচ্ছে উনিশ নম্বর, এত সংখ্যাটিকে এমএসবি এর স্থানীয় মান। তো এটা আমরা হচ্ছে যে এই চ্যাপ্টারে কিন্তু করেছি। এমএসবি হচ্ছে one zero one one zero one, two ভিত্তিক মানে হচ্ছে এটা বাইনারিতে আছে। হ্যাঁ, তো এটা সংখ্যাটা আমরা লিখে নেই one zero one one zero one. M S B মানে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট যে বিট, অর্থাৎ সবচেয়ে বড়টা। স্থানীয় মান বের করলে এটা দেখো যেটা হবে সেটা হচ্ছে ওয়ান গুণন two to the power zero, এইখানে আস্তে আস্তে এক পাওয়ার করে বাড়তে থাকে, জিরো গুণন two to the power one, এটা হবে ওয়ান গুণন টু স্কোয়ার, এটা হবে ওয়ান গুণন টু কিউব, এটা হবে ওয়ান গুণন two to the power four, এইটা সবচেয়ে বড়, সবচেয়ে বড়টা এমএসবি বলা হয়। তো ওয়ান গুণন two to the power five, অর্থাৎ একের সাথে two to the power five গুণ করলে টু টু the power ফাইভে হবে। তো এটাও অ্যান্সার লিখতে পারো, অথবা দুইকে তোমরা যদি এইভাবে পাঁচবার গুণ করো, তিন চার পাঁচ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশও লেখা যাবে, এটাও লেখা যাবে, সমস্যা নেই। এরপর আসো বিশ নম্বর কোশ্চেন। বিশ নম্বরে আছে কোন বৃত্তের ব্যাস সেভেন সেন্টিমিটার হলে পরিধি কত? তো পরিধির সূত্র হচ্ছে, পরিধিকে আমরা সি দিয়ে প্রকাশ করি, হ্যাঁ টু পাই আর। তো এখানে দেখো ব্যাস দেওয়া হয়েছে, ব্যাসকে আমরা ডি দিয়ে প্রকাশ করি সেভেন সেন্টিমিটার। তো ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ অর্থাৎ আর পাওয়া যায়, তাহলে আর হচ্ছে সেভেন বাই টু, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ। এখানে আমরা এখন মানগুলো বসাবো, টু ইন্টু পাইয়ের মান three point one four one six গুণন আর এর মান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তো এগুলো যোগ করলেই কিন্তু আমরা পরিধির মানটা পেয়ে যাব এবং সেটাই হবে আমাদের অ্যান্সার। তো আমরা এটা গুণ করে দিই, টু গুণন three point one four one six গুণন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, তো একুশ দশমিক নয় নয়, একুশ দশমিক, এটা আমরা দশমিকের পর দুই ঘর লিখতে পারি, তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হলে এক যোগ করে দিতে হয় আগের অঙ্কের সাথে, আর পাঁচের চেয়ে ছোট হলে শুধু এইটুক লেখা যায়। হ্যাঁ, লিখে আমরা প্রায় লিখে দেবো। তো এত সেন্টিমিটার প্রায়, সরাসরি উত্তরগুলো কিন্তু লিখতে হবে, তোমাদের করে দেখানো যাবে না এগুলো। আচ্ছা, নেক্সট হচ্ছে একুশ নম্বর কোশ্চেন।
একুশ। আচ্ছা, একুশে যেটা আছে আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকা পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলে প্রতি ছয় মাস অন্তর মুনাফা হিসাব করা হলে চক্রবৃদ্ধি মূল নির্ণয়ের সূত্রে এন এর মান কত নিতে হবে। তো দেখো আমরা মুনাফার হারে জানি যে এক বছরে মুনাফা দেওয়া হয়, তাহলে প্রতি ছয় মাস পর পর যদি মুনাফা দেওয়া হয় তাহলে এক বছরে কি দুইবার মুনাফা পাচ্ছে। শর্টকাটে যে হিসাবটা সেটা হচ্ছে এক বছরে পাচ্ছে দুইবার। হ্যাঁ, তাহলে এই টাকাটা হচ্ছে পাঁচ বছর যেহেতু বিনিয়োগ করেছে তাহলে পাঁচ বছরে পাবে, এটা গুণ হবে দুই গুণন পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এন এর মান হবে সরাসরি দশ। এটাই হচ্ছে অ্যান্সার। এরপর বাইশ নম্বর, বাইশ নম্বরে আছে এত এবং এত বিন্দুগামী সরলরেখার ঢাল কত। তো আমরা সেই স্থানাঙ্ক দুটো তুলে নিই, জিরো জিরো আর একটা হচ্ছে ফোর জিরো। তাহলে ঢালের সূত্র যেটা সেটা হচ্ছে উপরে থাকবে কোটিদ্বয়ের অন্তর। হ্যাঁ, তাহলে এই দুটো কোটির মধ্যে যে কোনো একটা আগে নিতে পারো, যদি এইটা আগে নাও তাহলে ভুজের সময় এর ভুজটাই আগে নিতে হবে। তাহলে জিরো মাইনাস জিরো কোটিদ্বয়ের অন্তর মানে বিয়োগ, বাই নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, তাহলে জিরো মাইনাস ফোর, অর্থাৎ জিরো মাইনাস জিরো মানে উপরে জিরোই হচ্ছে, আর জিরো থেকে ফোর মাইনাস করলে এটা মাইনাস ফোর থাকবে। তো উপরে জিরো নিচে যা কিছু হোক এটা কিন্তু জিরো হয়ে যায়, অর্থাৎ এখানে ঢালের মান হচ্ছে আমাদের জিরো। তো এরপরে হচ্ছে তেইশ নম্বর, তেইশ নম্বরে যেটা বলা হয়েছে যে বিআইটি বিটের হ্যাঁ পূর্ণরূপ কি। তো বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট, বাইনারি ডিজিট, এটা তোমাদের বইয়েও আছে, সমস্যা না। আচ্ছা, এরপরে আছে এন সংখ্যক উপাত্তকে মানের ক্রমানুসারে সাজালে এবং এন যদি বিজোড় হয় তাহলে কততম উপাত্তটি মধ্যক, অর্থাৎ বিজোড় সংখ্যক উপাত্তের মধ্যকের সূত্র চাওয়া হয়েছে। তাহলে এটা উত্তর হবে, এটা আমরা ওই চ্যাপ্টারে করেছি অঙ্কগুলো, N plus one by two তম পদ, আর জোড়ের ক্ষেত্রে সূত্রটা ভিন্ন। তো এরপরে পঁচিশ নম্বর, এখানে কয়টা কোশ্চেন ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা। হ্যাঁ, পঁচিশ নম্বর কোশ্চেন। পঁচিশ নম্বরে দেখো এটা পরিসংখ্যান যে লাস্ট অধ্যায়টা সেখানে আছে যে মধ্যক, মধ্যকের সূত্র এটা L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম। এখানে এল দ্বারা কি প্রকাশ করা হয়, তো এলটা হচ্ছে এখানে এলটাকে বলা হয় হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর, এখানে আসলে এত ডিটেলস আলোচনা করা সম্ভব না, তোমরা ওই চ্যাপ্টার দেখে নেবে। হ্যাঁ, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এই যে এইভাবে যে আসলে শ্রেণীগুলো দেয়া থাকে, ধরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কোনো একটা শ্রেণী মধ্যক শ্রেণী আছে যেটা বের করার একটা সূত্র আছে, তার এই যে নিম্ন সীমা এটা উচ্চ সীমা বলা হয়, এই জিনিসটাকে বলা হচ্ছে এল এর মান। তো এই পরবর্তী পার্ট থেকে আমরা খ বিভাগ নিয়ে আলোচনা করব। আজকে আমরা খ বিভাগ শেষ করে ফেললাম আগের পার্ট সহ দুই পার্টে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।